পুঁই শাকের মিটুলি যেভাবেই রান্না করা হোক না কেন খেতে হয় দুর্দান্ত। শুধু আলু দিয়ে বা সবজি দিয়ে কিংবা মাছ দিয়েও রান্না করা যায়। আজকে আমি তৈরি করব পুঁই শাকের মিটুলি। এখানে পাঁচশো গ্রাম পুঁই শাকের মিটুলি আছে। পুঁই শাকের মিটুলিগুলোকে আমি কেটে প্রথমে ধুয়ে নেব। এখানে নিয়েছি কিছুটা বেগুন আর শিম, আর নিয়েছি কিছুটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পুঁই শাকের মিটুলিগুলো একটু বড় ছিল, এই যে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে বেগুন আর শিমগুলোকে ভাজা করে নেব। বেগুনগুলোকে একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর এক একটা শিমকে দু থেকে তিন টুকরো করে কেটে নিয়েছি। শিম বেগুনগুলোকে শুধু একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। শিম বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল অ্যাড করেছি, দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। দিয়ে দিয়েছি আলু, একটা বড় সাইজের আলু একটু পাতলা করে লম্বা সাইজের করে আমি কেটে নিয়েছিলাম। এই আলুটাকে প্রথমে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নেব। আলু আর পেঁয়াজটাকে একটু ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে আটটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, নিয়ে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এখন খানিকক্ষণ পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু তো লঙ্কার গুঁড়ো দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করবো, সেই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নুন, নুনটা স্বাদ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ। আর সামান্য একটু জল দিয়ে প্রথমে নুন হলুদের মশলার সঙ্গে আলুটাকে প্রথমে কষিয়ে নেব খানিকক্ষণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আগে থেকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে আমি নুন লঙ্কা আর হলুদের গুঁড়ো মাখিয়ে রেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওটা আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। এখন এই চিংড়ি মাছগুলো আলুর সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবারে জলটা ফুটে উঠলে এর মধ্যে যে পুঁই শাকের মিটুলিগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম সেই পুঁই শাকের মিটুলিগুলোকে দিয়ে দিচ্ছি।
এখন এটাকে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে করব। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। যেহেতু এই শাকে জল দেবো না, শুধু ঢাকা দিয়ে দিয়ে করলে এটা খেতে বেশি ভালো হয়। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে এই স্বাদটা হয় দারুণ খেতে। কিছুটা আলু আমি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে এটা মাখা মাখা হয়। এভাবে খুন্তির সাহায্যে আলুগুলোকে ভেঙে ভেঙে দেব। এবারে এর মধ্যে যে শিম আর বেগুনগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই শিম বেগুন ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দেব। পাঁচ ছ মিনিট পরে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দেব। এখন এই পুঁই শাকের মিটুলিটা প্রায় সিদ্ধ আমার হয়ে আসছে। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচিটা দিয়ে এবারে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পুঁই শাকের মিটুলি। আর এই পুঁই শাকের মিটুলি শীতের মরশুমে এখন বাজারে পাওয়া যাচ্ছে। আপনারা একবার বাড়িতে নিয়ে এসে এরকমভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু হয় দুর্দান্ত। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।